আজ রাত বারোটার পর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে জায়গা জমি ও সম্পত্তি নিয়ে দুটি নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার, যা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জায়গা জমি সম্পত্তি নিয়ে কী নিয়ম জারি করা হয়েছে আজকের এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন পৈতৃক সম্পত্তির কিভাবে ভাগ হবে, কারা কতটা পাবে, এই নিয়ে প্রায় প্রতিটি পরিবারের চিরকালীন দ্বন্দ্ব। বাবার মৃত্যুর পর কোন ছেলে মেয়ে কতটা সম্পত্তি পাবে এই প্রশ্ন অনেক সময় আদালত পর্যন্ত গড়ায়। তাহলে এই প্রশ্ন অনেক সময় আদালত পর্যন্ত গড়ায়। তবে জানেন কি এর আসল নিয়ম কি বলেছে? বাড়ির জমি জমা ভাগ নিয়ে পরিবারের মধ্যে অশান্তি নতুন কিছু নয়। এই নিয়ে প্রায় প্রতিটি পরিবারের চিরকালীন দ্বন্দ্ব। বাবার মৃত্যুর পর কোন ছেলে মেয়ে কতটা সম্পত্তি পাবে এই প্রশ্ন অনেক সময় তাহলে আদালত পর্যন্ত গড়ায়। তবে জানেন কি এর আসল নিয়ম কি বলেছে? এর আসল নিয়ম হলো বাড়ির জমি জমা ভাগ নিয়ে পরিবারের মধ্যে অশান্তি নিয়ে নতুন কিছু নয়। বাবার সম্পত্তি কি প্রত্যেক সন্তানের মধ্যে সমান ভাগে ভাগ হবে, নাকি তিনি চাইলে এক সন্তানের নামেই সব কিছু লিখে দিতে পারেন? আইনি নানা তথ্য জানার বিস্তারিত বিবরণ। তাহলে তার জমি সে কি প্রত্যেকের নামে ভাগ করতে হবে, নাকি সে যাকে চাইবে তার নামে লিখে দিতে পারবে? আইনি নানা তথ্য জানার বিস্তারিত বিবরণ। পৈতৃক সম্পত্তিতে ভাগাধিকারের নিয়ম কি বলেছে? মনে করুন আপনার পরিবারের চার পুরুষ ধরে কোনো সম্পত্তি ভাগ হয়নি। তাহলে আপনার পরিবারের চার পুরুষ ধরে কোনো সম্পত্তির ভাগ হয়নি, এই ধরনের সম্পত্তিকে তাহলে আপনাদের যদি চার পুরুষ অর্থাৎ চার পিঢ়ি ধরে জমি জায়গা বা সম্পত্তির ভাগ না হয়ে থাকে, তাকেই বলা হয় পৈতৃক সম্পত্তি। আর এই সম্পত্তির ক্ষেত্রে রয়েছে কাঠামোর নিয়ম, কারণ হিন্দু উত্তরাধিকারী আইন উনিশশো ছাপ্পান্ন অনুযায়ী ছেলে হোক কিংবা মেয়ে সবাই জন্মসূত্রে সমান ভাগের অধিকার পাবে। তাহলে উনিশশো ছাপ্পান্ন সালের নিয়ম অনুযায়ী ছেলে হোক কিংবা মেয়ে সবাই জন্মসূত্রে সমান ভাগের অধিকার পাবে। দু হাজার পাঁচ সালের আইন সংশোধনের পর মেয়েরাও ছেলের মতো পৈতৃক সম্পত্তির অংশীদার হন, অর্থাৎ বাবা জীবিত থাকলে তার ছেলে মেয়ের সমান অধিকার রাখে এই সম্পত্তিতে। তাহলে বাবা যদি জীবিত থাকে তাহলে ছেলে মেয়ের সমান অধিকার রাখে এই সম্পত্তিতে। তবে বলে রাখি, বাবা যদি পৈতৃক সম্পত্তি শুধুমাত্র এক সন্তানের নামে লিখে দিতে চান তাও তিনি করতে পারবেন না। অন্য সন্তানদের লিখিত সম্পত্তি ছাড়া তিনি এই সম্পত্তি বিক্রি কিংবা দান বা হস্তান্তর করতে পারবে না। এমনকি পৈতৃক সম্পত্তির নিয়ম এতটাই কঠোর যে বাবা সেই সম্পত্তি উইল করলেও আইনের নিয়মে ভাগ হবে, এমনকি সমস্ত সন্তানকেই সমান ভাগ দিতে হবে। আর যদি কোনো ছেলের মৃত্যু হয় তখন সেই ছেলের অংশ স্বাভাবিকভাবে তার সন্তানদের কাছে চলে যায়। তাহলে যদি কোনো ছেলের মৃত্যু হয় তখন সেই ছেলের অংশ স্বাভাবিকভাবে তার সন্তানদের কাছে চলে যাবে। এবং স্বঅর্জিত সম্পত্তির ক্ষেত্রে নিয়ম কি বলছে? এবার ধরুন কোনো সম্পত্তি আপনার বাবা নিজে উপার্জন করেছেন, তাহলে স্বঅর্জিত সম্পত্তি হলো বাবা বা যে কোনো সে যদি নিজে কিনে তাহলে তাকে বলা হয় স্বঅর্জিত সম্পত্তি। তাহলে বাবা যদি নিজে উপার্জন করে সম্পত্তি কেনেন, সে চাকরি হোক কিংবা ব্যবসার মাধ্যমে অথবা তিনি কারোর উইল বা গিফট ডিডের মাধ্যমে সেই সম্পত্তি পেয়েছেন, এই সম্পত্তিকে মূলত বলা হয় স্বঅর্জিত সম্পত্তি। তাহলে এই সম্পত্তিকে বলা হয় স্ব অর্জিত সম্পত্তি। এক্ষেত্রে নিয়ম পুরোটাই উল্টো। বাবা চাইলে তার সব সন্তানকেই সেই সম্পত্তির ভাগ দিতে পারেন, তবে চাইলে একজনের সবটা লিখে দিতে পারেন। এমনকি ইচ্ছা না হলে কোনো সন্তানকেই তা না দিতে পারেন। সবথেকে বড় ব্যাপার, কোনো বাইরের মানুষকেও সেই সম্পত্তি দান করার নিয়ম রয়েছে। তাহলে তার ইচ্ছে হলে সে তার সন্তানকেও সেই সম্পত্তি না দিতে পারে এবং বাইরের মানুষকেও সেই সম্পত্তি দান করার নিয়ম রয়েছে। তাহলে বাবা তার নিজের স্বর্জিত সম্পত্তি তার ছেলেকে না লিখিয়ে দিয়েও অন্য কাউকে লিখে দিতে পারেন, এমনকি ইচ্ছা না থাকলে কোনো সন্তানকে তা না দিতে পারেন। সবথেকে বড় ব্যাপার, কোনো বাইরের মানুষকেও সেই সম্পত্তি দিতে পারবেন। আইনি সেকশন তিরিশ অনুযায়ী তিনি উল্লেখ করে সন্তানদের বঞ্চিত করে পারেন, কিন্তু উইলে স্পষ্ট লেখা থাকবে। এমনকি gift deed, registry, partition deed যেভাবে ইচ্ছে তার স্বর্জিত সম্পত্তি তিনি বিলিয়ে দিতে পারবেন। তাহলে gift deed, registry, partition deed যেভাবে ইচ্ছে বা তার স্বর্জিত সম্পত্তি তিনি বিলিয়ে দিতে পারবেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।